জয় হরিবল। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কিছু মহৎ বাণী। করিবে গার্হস্থ্য ধর্ম, লয়ে নিজ নারী, গৃহে থেকে নেশি বানপ্রস্থী ব্রহ্মচারী। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থী পরমহংস তার তুল্য নয়। ঋতু রক্ষা করিবে জীব হত্যা ভয়, কেহ বা পূর্ণ সন্ন্যাসী নিষ্কাম আশ্রয়। পরনারী মাতৃতুল্য মিথ্যা নাহি কবে, পর দুঃখে দুঃখী সদা সচ্চরিত্র রবে। দীক্ষা নাই করিবে না তীর্থ পর্যটন, মুক্তির স্পৃহা শূন্য নাই সাধন ভজন। যত যত তীর্থ আছে অবনী ভিতরে, সত্যবাক্য সমকক্ষ হইতে না পারে। দেহের ইন্দ্রিয় বশ না হয়েছে যার, তীর্থে গেলে ফল প্রাপ্তি না হইবে তার। দেহের ইন্দ্রিয় বশ করেছে যে জন, তার দর্শনে সব তীর্থ দর্শন। গৃহেতে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। কিবা শূদ্র কিবা নেশি কিবা যোগী হয়, সেই যেই জানে আত্মতত্ত্ব সেই শ্রেষ্ঠ হয়। জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর সব যত সব ক্রিয়া ভ্রষ্টা।